আজকে আমি আপনাদেরকে দারুণ মজাদার এই কোরবানির গরুর মাংস রান্না করে দেখাবো, যেটা কিনা মাখিয়ে বসানো হয় একবারে কোনো রকম চুলায় দিয়ে মশলা কষানোর ঝামেলা ছাড়াই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another recipe. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি রুমানা, আমি ভালো আছি। তো এই গরুর মাংস রান্না করার জন্য আমি এখানে ৫ কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। যেহেতু এটা কোরবানির মাংস আমি রান্না করব, তাই এখানে কিছুটা আমি চর্বি আর বড় বড় হাড়ও এখানে আমি অ্যাড করেছি। হাড়, চর্বি আর সলিড মাংস একসাথে মিশিয়ে রান্না করলে রান্নাটার টেস্ট অনেক অংশেই কিন্তু বেড়ে যায়। তো আমি প্রথমে গরুর মাংসগুলো খুব ভালো মতো করে ধুয়ে একটু পানিটা হালকা একটু ঝরিয়ে একটা পাতিলে নিয়ে নিয়েছি। বড় একটা পাতিল নিয়েছি, কারণ যেহেতু ৫ কেজি গরুর মাংস একটু বড় পাতিলের প্রয়োজন। এরপর এখানে আমি ২ বাটি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি ৪-৫টা এলাচ, দারচিনি, লং এবং গোলমরিচ দিয়ে দিয়েছি। মোট কথা গরম মশলায় আমরা যা যা দিই সব দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে ২ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, ২ টেবিল চামচ পরিমাণ আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো এবং আমি দিয়ে দিব এখানে ২ টেবিল চামচ পরিমাণ রাঁধুনি মাংসর মশলা, যেটা কিনা সব কিছু রেডি করা থাকে। আর দিয়ে দিব জিরা, ১ টেবিল চামচ পরিমাণ জিরাকে, আস্ত জিরাকে ভেজে টেলে তারপর সেটাকে গুঁড়ো করে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম ২ টেবিল চামচ পরিমাণ করে সব কিছু দিয়ে দিয়েছি। বাস জিরাটাই শুধুমাত্র আমি ১ টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণ ভরে সয়াবিন তেল। আরও এখানে আমি ১ কাপ পরিমাণ দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা একটু পরে দিচ্ছি, আগে সয়াবিন তেলটা দিয়ে খুব ভালো মতো করে হাত দিয়ে মাংসটা মাখিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ। তো ভালো মতো করে মাংসটা যখন হাত দিয়ে এভাবে মাখিয়ে নিব, তখন যেটা হবে মশলাগুলো সব মাংসের ভিতরে খুব সুন্দরভাবে প্রবেশ করবে, যার ফলে রান্নাটা অনেক মজাদার হবে। এই যে আমি লাস্টে ১ কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করেছি। এরপর একটা ঢাকনা দিয়ে চুলায় আমি বসিয়ে দিয়েছিলাম। মাংস থেকে পানি বের হওয়ার পর মাংসর সব পানি শুষে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে বাস শুধুমাত্র ১ কাপ পরিমাণ পানি দিয়ে ৫ মিনিটের মতো হালকা একটু জাল দিয়ে বাস নামিয়ে নিয়েছি। যেহেতু মাংসটা ভুনা ভুনা ছিল আর যে তেলগুলো দেখছেন সব তেলগুলো এই মাংস থেকেই বের হয়েছে। এভাবে যদি আপনারা গরুর মাংস রান্না করেন তাহলে আশা করি সবাই কম বেশি অনেক বেশি পছন্দ করবে। আমার এই গরুর মাংস তো আমার বাসার প্রতিটি সদস্য অনেক বেশি পছন্দ করেছিল। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, তাহলে আমার আপলোড করা সকল ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে।